আজ রান্না করব চিকেন মালাইকারি, যার জন্য দেখো আমি এখানে চিকেনের ভিতর লবণ ও গোলমরিচ দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। চিকেনটা ম্যারিনেট হতে হতে আমি এইদিকে উনানটা ধরিয়ে দেখো কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচি করে কেটে নিয়েছি। সেই পেঁয়াজ দুটোকে দিয়ে হালকা 1 মিনিট মতো একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু নরম করে নেব। তারপরে দেখো কিছু কাঁচা লঙ্কার সঙ্গে 5 থেকে 6টা কাজু বাদাম দিয়ে আর একটু হালকা করে ভেজে নেব, কিন্তু পেঁয়াজটাকে খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। এখন মিক্সিতে দিয়ে আমি এটাকে একটা পেস্ট করে নেব। পেস্ট তৈরি করা হয়ে গেছে। এখন কড়াইতে আরেকটু সাদা তেল দিয়ে তার ভিতরে দিয়ে দিচ্ছি লবঙ্গ, এলাইচি ও কিছু গোলমরিচ। তারপরে দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা। রসুন বাটাটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর যে পেঁয়াজ, কাজু ও কাঁচা লঙ্কা যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তারপর যে ম্যারিনেট করা মাংসটা রেখেছিলাম সেই মাংসটা দিয়ে দিতে হবে। মাংস দিয়ে একটু ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। চিকেন মালাইকারিতে কিন্তু হলুদ বা শুকনো লঙ্কা কোনোটাই ব্যবহার করা হবে না, যার জন্য কিন্তু কালারটা একটু সাদাটে হবে, কিন্তু খেতে কিন্তু চমৎকার লাগে। আমি বাড়িতে প্রায়ই করি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি রেসিপিটা। তারপরে দেখো একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম টক দই। টক দইটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন অল্প করে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে মাংসটাকে ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এখন দেখো দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা দেওয়াতে চিকেনের টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। এখন দেখো ফ্রেশ ক্রিমটা দিয়ে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। তারপরে দিয়ে দেবো, এখন দিয়ে দেবো আমুলের বাটার। বাটারটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এখন দিয়ে দেবো কাস্তুরি মেথি। যদি একঘেয়েমি চিকেন খেতে খেতে বোর হয়ে যাও তাহলে আমার এই চিকেনের মালাইকারি রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখো, দেখবে মনে হবে বারবার এই চিকেনের রেসিপিটা তৈরি করে খাই। দেখো তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। চিকেনটাকে নামিয়ে দেখো উপরে একটু ফ্রেশ ক্রিম দিয়ে সাজিয়েও নিয়েছি। চলো এখন খাওয়ার পালা। চিকেন মালাইকারি, তার সঙ্গে গরম গরম ধোয়া ওঠা ভাত। উফ, আমার তো জিভে জল চলে আসছিল। আমাদের এখানে বাড়ির সাইডে একটা অনুষ্ঠান হচ্ছিল যেখানে মাইক চলছিল, সেই কারণে আমি পরে ভয়েসটা দিয়ে দিয়েছি। ওহ, দারুণ হয়েছিল খেতে, কি বলবো আপনাদের, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আমার তো অসাধারণ লাগে এই রেসিপিটা। তোমরা যদি কেউ খেয়ে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। বাই।